গ্রামীণ জীবন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামীণ জীবন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন দেশ ও দেশের বাইরে থেকে যে লাইভটি প্রোগ্রাম দেখছেন বর্তমানে আপনারা দেখতে থাকেন আসলে গ্রামীণ বাংলার জীবন, গ্রাম বাংলার জীবন কেমন হয়। আধার কুয়াশার ভিতরে সমন্বিত চাষ করে কৃষিতে ডেভেলপ হচ্ছেন আমাদের যশোর জেলার বারবাকপুর গ্রাম স্কুলপাড়া নিবাসী। ভাইয়ের নাম হচ্ছে কি ভাই?
সুমন মোড়ল।
সুমন মোড়ল।
সুমন মোড়ল। উনি পালং শাক চাষ করে ডেভেলপ হয়েছেন এবং তাকে ধন্যবাদ জানাতে তার খেতে চলে আসলাম। সে সমন্বিত কৃষিতে বর্তমান যে লাভ হয়েছে সেটা চাষির মুখ থেকে আপনারা শুনবেন, আশা করা যায় আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি দেখছেন, বর্তমানে সমন্বিত চাষ করে যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রামের, যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রামের চাষি। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ সুমন মোড়ল।
মোহাম্মদ সুমন মোড়ল, আপনি এই চাষ করে কতদিন চাষ করেন? এই চাষ
এ চাষ আমি আজ 15 বছর ধরে করি।
এই চাষ 15 বছর। এই পালং শাকের চাষই করেন নাকি এর মধ্যে সমন্বিত বহুত রকম চাষ করেন?
বহুত রকম চাষ আছে আমার।
বহুত রকম চাষ আছে। এই চাষ করে বর্তমানে আপনি কেমন লাভবান হয়েছেন?
জি, এ পালং শাকে ভালো পয়সা আছে।
পালং শাকে এখন বর্তমান চাহিদা কেমন, এর আটি কেমন?
এখন আটি এখন এই খরচা বেচছে 30 টাকা, আমি বেচছি 20 টাকা।
30 টাকা, আর আপনি বেচছেন 20 টাকা।
20 টাকা,
20 টাকা আর খরচা বিক্রি হয় তাহলে বর্তমানে সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন সুমন মোড়ল ভাই, স্কুলপাড়া নিবাসী, বারবাকপুর ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা সমন্বিত কৃষিতে ইনভেস্ট করে বর্তমানে আপনি এই চাষ করে কি কি ফয়দা লুটে নিয়েছেন দর্শকদের একটু জানাবেন।
30 টাকা। এ চাষ করে যাক সংসারটা ভালোভাবে চলছে।
সংসার চলছে, আর কিছু আপনি ডেভেলপ করতে পারছেন?
হ্যাঁ, ডেভেলপ তো হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে ডেভেলপ।
তাহলে এই যে পালং শাক এই শীতের ভিতরে কষ্ট করে আপনি যে এই যে কুয়াশার ভিতরে এত পরিশ্রম করে আপনার এই সংসার কেমন চলছে বর্তমান?
আলহামদুলিল্লাহ ভালো ভালো চলছে।
বর্তমান দেশের অবস্থা ক্ষয়ক্ষতির দিকে, এখন এটা আপনি কেমন ভাবে দেখছেন?
এখন ক্ষয়ক্ষতির বিষয়ে আমার এই সবজিতে আমি আল্লাহ আমার ঠিক করে রেখেছে।
এই সবজি চাষ করি কি আপনি ডেভেলপ?
হ্যাঁ, ডেভেলপ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করি আপনাদের মাঝে প্রাকৃতিক সৌন্দর্য ও অনুপ্রেরণা জাগানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা লাইভটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ভাই আপনি যে পালং শাক আটি বাঁধছেন, এটা বর্তমান আটি কেমন যাচ্ছে?
বর্তমান আটি আমি খরচা বেশি হলো এই 30 টাকা, আর এই পাইকারি দিয়ে আসে 20 টাকা করে,
আপনি খরচা বেচেন মাত্র 20 টাকা।
20 টাকা আটি।
পাইকারি দোকানদাররা আপনার কাছ থেকে দোকানদাররা কেনে?
হ্যাঁ, দোকানদাররা কেনে
হ্যাঁ, তার দোকানদারদের কাছে আপনি বেচতেছেন 20 টাকা আটি।
আটি,
আর দোকানদাররা বর্তমান বাজারে কেমন বেচা কেনা করছে?
30 টাকা আটি বেচছে।
30 টাকা আটি।
হ্যাঁ,
তাহলে এক আটি পালং শাক যদি 30 টাকা কেনে, তাহলে এটা কি সম্ভব ভাই?
বা সম্ভব না হলেও এখন সব সার মাটির দাম বেশি, এই যে তেল সারের দাম বেশি।
তেল সারের জন্য দাম বেশি বিধায় আপনি পালং শাকেরও কি দাম বৃদ্ধি হবে?
হ্যাঁ, অবশ্যই হবে।
তাহলে বর্তমানে এই যে 15 বছর যাবত আপনি এই চাষ করছেন, এই সমন্বিত চাষে, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটা ফাঁকা জমি আছে, তারই পাশে দেখেন উনি পালং শাক তুলছেন এই, এবং তারই পাশে এই দেখেন ছোট ছোট ছোট্ট ছোট্ট চারা, এবং এই চারাগুলো ভাই কিসের চারা?
ধনে পাতা
ধনে পাতার চারা লাগিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই দেখেন ধনে পাতার চারা লাগিয়েছেন, মাটি ফেটে উঠেছে এবং প্রত্যেকটা ধনে পাতা গাছ কিন্তু সব হয়ে গেছে। আশা করা যায় উনি আসলে সমন্বিত চাষ করে ভালো একটা ডেভেলপ দেখতে পাচ্ছে। সুপ্রিয় দর্শক, মর্নিং লাইভে আপনাদের অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে লাইভটি দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইভটি দেখেন, আশা করি ভালো লাগবে। ভাই আপনি এই শাকের আঠি কত বর্তমানে এখন চাহিদা কেমন শাকের?
বিশাল চাহিদা, পালং শাক বাজারে নেই বললে চলে।
বাজারে নেই বললেই চলে।
হ্যাঁ
তাহলে এই যে পালং শাক আপনি 15 বছর যাবত চাষ করছেন, এই চাষে কি আপনার আসলে লাভজনক চাষ এটা?
হ্যাঁ, লাভজনক চাষ।
তাহলে দেশের বাইরে ও এবং যারা বিদেশে থাকে প্রবাসী ভাইরা যারা দেখছে লাইভটা, সেখানে বর্তমান শাকের চাহিদা কেমন সেটা আমি বলতে পারবো না, তবে আমাদের বাংলাদেশে বর্তমান পালং শাকের খুবই চাহিদা, বর্তমানে পালং শাকের খুবই চাহিদা আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমানে পালং শাকের খুবই চাহিদা, যার কারণে কৃষক কত সুন্দর করে পালং শাকের আটি বাঁধছেন এবং সেই আটি বাজারজাত করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন সমন্বিত চাষ করেছেন, পাশে লাগিয়েছেন ডাটা। আমি আপনাদের এক এক করে সর্ব জিনিস আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। সমন্বিত চাষে একটু মনে হয় লাভ বেশি, যার কারণে কৃষক বুদ্ধি করে দেখেন এই যে আপনাদের জিনিসটা দেখাচ্ছি, এটা হচ্ছে পটল,
মর্নিং লাইভ।
দেখেছেন? এই হচ্ছে পটল এবং এই হচ্ছে আপনার শাকের ডাঁটা। সমন্বিত চাষে এক পাশে দেখেছেন কতগুলো চাষ সে উনি করেছেন। এবং বর্তমানে এই যে ডাটাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাটা বাংলাদেশে প্রচুর পরিমাণ চাহিদা। এই ডাটা আসলে খুব ভালো একটা সবজি এবং এই ডাটা বর্তমানে এর খুব ভালো চাহিদা। এই দেখেন, সমন্বিত চাষ করে কৃষক খুব লাভবান। ভাই, এই একসাথে এই চাষগুলো করে আপনি কেমন টাকা ফায়দা পেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
ভালোই পাইছেন।
হ্যাঁ, ডাটা 30 টাকা আটি।
ডাটা 30 টাকা আটি, এখন বর্তমান বাজারে 30 টাকা আটি।
হ্যাঁ হ্যাঁ, ডাটা 30 টাকা আটি।
আর আপনার হাতে যে পালং শাক দেখছি, শীতকালীন সবজি, এটা আসলে খুব লোভনীয় জিনিস।
হ্যাঁ, এখন এই নদীর ছোট পুঁটি মাছ আর পালং শাক,
ছোট মাছ দিয়ে আর পালং শাক, এ তো সেই মজা ভাই, এখনই তো আমার জিভেই জল আসছে।
হ্যাঁ বিশাল লাগে।
পালং শাক ভাই শীতকালীন সবজি, এটা আসলে জিভেই জল আসছে ভাই। পুঁটি মাছ দিয়ে আপনি আসলে নদীর পুঁটি মাছ সেই ছোটবেলায় খাইছি, সেই চল্লা চল্লা পুঁটি মাছ, সেই চল্লা চল্লা লাল শিরা শিরা পুঁটি মাছ এখন তো আর পাওয়া যায় না ভাই।
ছোটবেলায় খাইছি, এখন খাওনি। ছোটবেলায় খাইছি, এখন খাওনি।
আছে আছে মাছ আছে,
মাছ আছে,
এখনো মাছ আছে?
আছে,
তাহলে এই মাছ দিয়ে যদি এই তরকারিটা খাওয়া হয় কেমন স্বাদ হবে ভাই?
মাছ আছে ভাইপো।
জড়ায় যাবে, মুখে জড়ায় যাবে।
হ্যাঁ,
মুখে জড়ায় যাবে না?
হ্যাঁ
তা এই বর্তমানে কৃষক দেখেছেন সমন্বিত চাষ করে আসলেই ভালো লাভ হয়েছেন এবং আশা করা যায় তিনি ভালো একটা সুপথের দিকে যাচ্ছেন। যে যেখান থেকে লাইভ দেখছেন সাইড হাই, আপনারা লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছেন, সকালবেলায় অরিজিনাল বিষ মুক্ত, কেমিক্যাল মুক্ত অরিজিনাল পালং শাক, অরিজিনাল পালং শাক কিভাবে কাটছেন এবং কিভাবে আটি বাঁধবেন এবং সেই আটি বাজারজাত কিভাবে হবে সেই সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসলে যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভাই, এই চাষ করে বর্তমানে আপনি এখন কি লাভবান?
হ্যাঁ, লাভবান আছি। এতে তো সংসার আমার চলছে, সব খরচ এতে, বাজার ঘাট সব এতেই তো চালাচ্ছে ইনশাল্লাহ।
বাজারঘাটিতেই চালাচ্ছেন। এই যে আপনি হাতে যে
এই তো শ্বশুর বাড়ি জাতি বাঁচতে এই আবাদ করি।
বর্তমানে চাহিদা এর কেমন ভাই?
ভালো চাহিদা তো নিয়ে যাওয়ার দরকার।
নিয়ে যাওয়ার দরকার, এরকম চাহিদা বাংলাদেশে আসলে শাকসবজি বেশি খায়, বেশি খায় না?
হ্যাঁ, এরম চাহিদা। হ্যাঁ বেশি খাই।
সবজির দাম বেশি।
হ্যাঁ বেশি খাই।
এই সবজি এখন আপনি কোথায় নিয়ে যাবেন?
এখন এই ঝিকরগাছার বাজারে নিয়ে যাবো।
ঝিকরগাছার বাজার থেকে পাইকারি দরে আপনি বেচবেন, এটা কি বাইরে বিভিন্ন জায়গায় যায়?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যাই, যারা ওই চাষার বাজারে যায়, যশোরে পলিরহাটে যায়।
সুপ্রিয় দর্শক, যশোরের ঝিকরগাছায় বারবাকপুর গ্রামের চাষি ভালো একটা ফয়দা লুটেছেন। যশোরের ঝিকরগাছা বারবাকপুর গ্রামের সোমো ভাই, স্কুল পাড়া বারবাকপুর ঝিকরগাছা, এই যে সোম ভাই, উনি সমন্বিত চাষ করে ভালো ডেভেলপ হয়েছেন এবং এই চাষে তিনি বর্তমান খুব ভালো লাভবান। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বিন্দু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এই চাষ করে আপনার কেমন লাভ হয়?
ভালো ভালো ভালো।
আপনি এই চাষটা কতদিন ধরে করেন?
তা 15 বছর ধরে আমি করি।
15 বছর ধরে এই চাষ করে আপনি কি বর্তমানে এখন লাভজনক না ক্ষতিগ্রস্তের মধ্যে?
হ্যাঁ, লাভজনক আছি, লাভজনক আছি।
আচ্ছা, সমন্বিত কৃষিতে আসলে লাভ বেশি, তাই তো?
জি।
আচ্ছা, আপনি এই ক্ষেতের ভিতরে আমি দেখছি আপনার 3-4 রকমের আবাদ, তাহলে এই 3-4 রকমের আবাদ চাষ করে আপনি ভালোই ডেভেলপ।
হ্যাঁ,
বাসায় কি ভাবিদের একটু যত্ন মত্ন করেন?
ভাবিকে হয়তো যত্ন করে কি হবে, ভাবিকে দিতে পারলেই ভালো।
ভাবিদের এই যে খরচ খরচা, এই যে শাক বেচেন, ভাবিরা খরচ খরচা দেন না?
হ্যাঁ, না তো দিই,
তা খরচ খরচা ভাবিরা চায় না যে শাক বেচে যাও আজকের আমার জন্য কি শাড়ি নিয়ে আসবা, এসব কিছু কয়?
তা তো আইনি দিই না, সব আইনি দিই।
সব এনে দেন।
হ্যাঁ
তাহলে পারিবারিক লোকও আপনার দিকে সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট।
সুপ্রিয় দর্শক, দেখছেন কি মনোরম আকর্ষণ আপনাদের মাঝে, আসলে প্রাকৃতিক সৌন্দর্য বা মাঝে লুকিয়ে আছে অনুপ্রেরণা। আপনারা দেখতে পাচ্ছেন তিনি চাষ করে তার সংসার জীবনটা, লাইফ স্টাইলটা কিভাবে চালাচ্ছেন, বর্তমান সে খুবই ভালো চালাচ্ছেন।
প্রাকৃতিক সৌন্দর্য সরাসরি ঢাকা থেকে।
এই একাটি পালং শাক আপনারা দেখতে পাচ্ছেন, একাটি পালং শাক এদেশে চাহিদা তুলনাবিহীন চাহিদা, যার কারণে আপনারা দেখছেন এই চাষে বর্তমান সমবায় অনেক ডেভেলপ হয়েছেন এবং 15 বছর ধরে এই চাষ করে সে কি কি গড়েছেন সংসারের জন্য, তার মুখ থেকে আমরা এটা আশা করি শুনবো, আপনারা একটু শুনুন। ভাই, এই চাষ করে 15 বছর ধরে এই চাষ করে বর্তমানে সংসার জীবনে লাইফ স্টাইলটা আপনি কেমন ভাবে দেখছেন, মানে কি কি করেছেন?
সংসার জীবনে চাষ কাজ করে 22 গাড়ি ইট কিনে ঘর বানাইছি, ফ্ল্যাট বাড়ি করেছি।
22 গাড়ি ইট কিনে ঘর বানাইছেন, আর
হ্যাঁ হ্যাঁ, ঘর বানাইছি। আর ছেলে পেলে কলেজে পড়াইছি, দুটো ছেলে।
দুটো ছেলে কলেজে পড়াইছেন, এখনো পড়ছে?
হ্যাঁ, চলছে এখন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আল্লাহ একবার, আল্লাহ কবুল করুক, ওনার আশা বাসনা পূরণ করুক। আসলে এই শীতের ভিতরে, এত কুয়াশার ভিতরে কষ্ট করে একজন বাবা দেখেন কত না পরিশ্রম করছেন, এবং সেই টাকা তার পরিবারের লোক যদি উল্টো পথে খরচ করে, আসলে আপনার পরিবারটা মনে হয় ভালো।
ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ, আজে বাজে পয়সা খরচ করে, আজে বাজে পয়সা খরচ করে না?
না না,
তাহলে সংসার জীবনে লাইফ স্টাইলটা আপনার খুব ভালো নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাহলে এই সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই পালং শাক কেটে আপনার পরিবারে আছে কয়জন?
আমাদের পরিবারে আছি ছজন।
ছয়জন।
হ্যাঁ,
ছয়জনের ভিতরে আয় করার মতন ক্যাপাসিটি কি শুধু আপনি একাই আছেন না আর কেউ আছে?
আমি একাই আছি, একাই আছি।
তাহলে আপনি এই যে 15 বছর চাষাবাদ করে বর্তমান যে আলোড়ন সৃষ্টি করেছেন, আসলে এটা অসম্ভব। আপনারা কি বলেন প্রিয় দর্শক? 15 বছর এই পালং শাক চাষ করেছেন, শুধু পালং শাকই নয়, সমন্বিত চাষ। এই দেখেন পাশে ধনেপাতা লাগিয়েছেন এবং পাশে বেড দেওয়া দেখছেন, মাটি দেওয়া, ওটা সব পটল।
ওই পাশে আবার পালন লাগাইছে, পালনের
আবার এই দেখেন এই পাশে পটল আছে, এই পাশে আছে সবজি আছে, বিভিন্ন রকমের সবজি। প্রিয় দর্শক আপনারা দেখছেন, আপনি যে পালং শাকের আটিটা বাঁধলেন ভাই, এটা কি বিচলি দিয়ে বাঁধলেই ভালো হয় নাকি গাডার দিয়ে বাঁধলে ভালো হয়?
বড় আটি তো, বিচুলি গাঁটাতে পারলে ঢিলমিল করে, বিচুলি টাইট টাইট হয়, ভালো টাইট হয়,
তাহলে বিচলি দিয়ে সবচেয়ে ভালো হয়। ও, তাহলে এই শাক এখন বর্তমান বাংলাদেশের চাহিদা কেমন?
প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর চাহিদা এই শাকে। আসলে এই পালং শাক শীতকালীন সবজিটা আসলেই জড়িয়ে যায় মুখে, আসলে জড়িয়ে যায়। আমি আপনাদের মাঝে আর 5 মিনিট আছি, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে অনুপ্রেরণা। আমি আপনাদের সমস্ত জিনিস পাই টু পাই দেখানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ভাই এখন বর্তমান এই যে শাক, এই শাক কি এখন ধোবেন নাকি না এইভাবে
হ্যাঁ, পরিষ্কার করে নিয়ে যেতে হবে, পরিষ্কার পানি দিয়ে।
পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে এটা কি ধুয়ে তারপরে বাজারজাত করবেন?
হ্যাঁ, ধুয়ে তারপর বাজারজাত করবো।
এতে কোনো রকম কেমিক্যাল দেওয়া আছে?
না না,
আপনি কোনো স্প্রে দিয়েছেন
এরপর দিলাম ছোটবেলায়।
ছোটবেলায়?
হ্যাঁ
গাছ ছোট থাকতে স্প্রে দিয়েছেন?
হ্যাঁ,
এখন বর্তমান যে পাতা কুকড়িয়ে গেছে, এর চাহিদা কেমন হবে না?
এ চাহিদা বিনা বিষমুক্ত শাক তো এরামই হয়, বিষমুক্ত শাক না।
কোনো কেমিক্যাল নেই, একদম 100% ন্যাচারাল সবজি, তাই তো?
হ্যাঁ, বিষমুক্ত না,
এটা 100% ন্যাচারাল সবজি, শীতকালীন সবজি। আসলে এটা খুব লাভজনক চাষ। এই চাষটা আপনারাও করতে পারেন এবং এই চাষে উনি সমন্বিত চাষ করে ভালো অর্থ হাঁকিয়ে নিয়েছেন। বা এই 15 বছর ধরে শাক বেচে আপনার সংসারের দারিদ্রতা কি এখন কেমন?
সুফল, সুফল আছে।
খুব সুফল, কোনো দারিদ্রতা নেই।
হ্যাঁ, না।
সুপ্রিয় দর্শক, একটা চাষির মুখ থেকে আপনাদের সমস্ত তথ্য কালেক্ট করে আপনাদের মাঝে হাজির করি। এই শীতের ভিতরে আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার যদি না করেন তাহলে হবে কি করে বলেন? প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যেই আছে অনুপ্রেরণা। বাংলাদেশ কৃষিতে ইনভেস্ট করুন, বাংলাদেশ কৃষিতে ইনভেস্ট করুন আর এমন ফসল ফলান, সোনার ফসল। কৃষকের মুখে আর হাসি আর হাসি, সোনার ফসল।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন চলে যাব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি আগামীকাল কোনো এক লাইভে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে সময়টুকুনি আমার সাথে দিয়েছেন। সবাই সুস্থ থাকবেন। যারা হিন্দু দাদারা আছেন তাদেরকে আদাব, মুসলমান ভাইরা বোনেরা যারা আছেন তাদেরকে সালাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে কল্যাণ কামনা করি। আসসালামু আলাইকুম। আমি আমার লাইভটা এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি। 278 জন অলরেডি আছে লাইভে, অফ করে দিলাম।
কেন করলে?